তখন মুকসুদপুরতে আমি গাড়ি খেঁচা শুরু করি, মুকসুদপুরতে গেলাম বাইটা বড় আহামরি দূর না, ওই যে থ্রি যে যাচ্ছি ওই যাত্রী গোপালগঞ্জ নামবো, আর এতটুকু সময়ের ভিতরে ওই যাত্রী 999-এ ফোন দিয়ে বলছে যে ড্রাইভার আমাদের মেরে লেগেছে, আপনারা আমাকে বাঁচান।
সেটাই।
999-এর পুলিশ বাইটা পরে আমার গাড়ি আটকেছে, আমার গাড়ি আটকে মানে পুলিশ আমার বলছে কি আপনার এই সমস্যা, আমি বললাম যে স্যার এই কাহিনী এই ব্যাপার। পরে পুলিশ আমার কথা বিশ্বাস করে না, পরে একজন হুজুর যাত্রী ছিল, পরে হুজুর যাত্রী পুলিশের কাছে সাক্ষ্য দিছে যে এই গাড়ির সব যাত্রী ড্রাইভার উপরে চেঁচাচেঁতি করছে, গাড়ি আসতে চালায়, যার কারণে ড্রাইভার গাড়ি চড়তে চালায়। ওই ক্ষেত্রে আমি পুলিশের কাছ থেকে মাপ পাইছি। আর 2-3 মাস পরে এই বাচ্চু ভাই সেম ওই জায়গাটাই অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। সেম ওই জায়গাটাই অ্যাক্সিডেন্ট হয়ে মারা, যে জায়গার কথা সে বলে গেছে ওই সেম ওই জায়গাটাই সে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আর এরকম ভাবে মারা গেছে, এটা একটা মানে যদি কোনো মনে।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো এই ভিডিওতে আমাদের সাথে আছেন ইমাদ পরিবহনের একজন সুপরিচিত চালক সজীব ভাই। কিভাবে তার মোটর ডিপার্টমেন্টে আসা এবং তার পরিবহন লাইফে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা জানার চেষ্টা করব এই ভিডিওতে। আশা করছি সকলে আমাদের সাথেই থাকবেন ভিডিওটি শেষ পর্যন্ত। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি।
শুরুতে আপনার পরিচয়টা জানতে চাইতেছি, আপনি কি গাড়ি চালাচ্ছেন আর আপনার নামটা?
ভাই আমার নাম মোহাম্মদ সজীব, আর আমি আজ দীর্ঘদিন প্রায় 5-6 বছর হইব যে ইমাদ পরিবহন চালাচ্ছি। আগে লঞ্চ পারাপার টুঙ্গিপাড়া এক্সপ্রেস চালাতাম, তো টুঙ্গিপাড়া পরে যে ইমাদ পরিবহন ধরছি, আর আল্লাহ এরকমই রিজিক দিছে যে আজ 5-6 বছর হয়েছে। আর যতকাল মানে আমার ইচ্ছা আছে আমি ইমাদ পরিবহনই চালাম।
তো আপনার এই মোটর ডিপার্টমেন্টে কিভাবে আসা হয়েছিল সেই শুরুর গল্পটা জানতে চাইতেছি।
শুরু গল্পটা, আমি যখন আর কি ওয়েল্ডিংয়ের কাজ করতাম, আমি কিন্তু একজন ওয়েল্ডারম্যান। আমি ওয়েল্ডিংয়ের মনে করেন যে 4টা যে ফেমাস জ্বালা আছে, যে আমি সবকটা জ্বালা বাড়ি, আমি একজন ওয়েল্ডার, এক হিসাবে আমি একজন ওয়েল্ডার। তো আমি ওখানেও বেতন পাইতাম প্রায় 15-16 হাজার। তো আমরা যখন মাল ডেলিভারি দিতাম না, তখন দেখতাম যে গাড়ি নিয়ে আসতো, টেরা আনতো, টেরা আনার পরে দেখা যাচ্ছে সবাই মাল এই গাড়ি তুলে দিতাম। তো তখন সাইডে খাড়া খাড়া একটা জিনিস ভাবতাম যে এতটুকু একটা মানুষ এত বড় একটা গাড়ি কেমনে চালায়, মানে তখন তো আমার একটা আগ্রহ হইলো যে আমি একদিন গাড়ি চালান শিখবো। তো তখন তো আমার আস্তে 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 আর কি এই মোটর লাইনে আসা।
তো এই মোটর ডিপার্টমেন্টে আসতে হলে একজন ওস্তাদের হাত ধরে তো গাড়ি চালানো শেখা লাগে। তো আপনার ওস্তাদ সম্পর্কে যদি বলতেন কিছু, কিভাবে শেখা হয়েছিল গাড়ি চালানো?
এটা 100%। এটা তো ওস্তাদ সম্পর্কে যখন আমাদের এলাকায় আমার এক মানে চাচা লাগতো, তার নাম মুসলিউদ্দিন, তো আল্লাহ তারে জান্নাত নসিব করুক, সে মারা গেছে। তো আমি তার সাথে হেল্পারি করতাম। তো সে আমার একটা কথা বলছে যে কি চাস, টাকা চাস নাকি গাড়ি চালান শিখতে চাই? আমি কিছু ওস্তাদ আমার টাকা লাগবে না, আপনি আমার গাড়ি চালান শিখাই দেন।
তখন বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে এখন থেকে তো আর ট্রেনিং শুরু। পরে আমার মানে আদে দেয় যায় এটা ক্লাস, এটা ব্রেক, এটা অ্যাক্সেলেটার। মানে প্রথম যে স্টেপটা, মানে আমার জীবনে গাড়ি চালানোর যে প্রথম যে স্টেপটা, এটা আমার 2 মিনিটের ভিতরে হ্যাঁ আমার ভিতরে ঢুকাই দিছে। মানে এটা কিভাবে বুঝাইলো যে আমার বললো যে ক্লাসটা পাড়া দেওয়া, আর পিক আপ ট্রাক এটা তো সবসময় আমরা জানি যে লোড গাড়ি 1 নাম্বার গিয়ে লাগাইতে হয়, এই 2 নাম্বার তো সচরাচর আপনার তোমার এই হলো বাসের ভিতরে, আর যারা ট্রাক চালায় তাদের লোড গাড়ি 1 নাম্বার ছাড়া আগে বাড়ে না। তো 1 নাম্বার লাগাইতো গিয়া লাগাই দিতে হয় নিজেই। আর বলতো যে যে পরিমাণ বাম সাইডে ক্লাসটা সারবি ঠিক ওই পরিমাণই অ্যাক্সেলেটার ধরবি, দেখবি গাড়ি আস্তে আস্তে আসছে। আর সবসময় আমার বলছে যে তুই 1 নাম্বার আর 2 নাম্বার গিয়ারে 6 মাস থাকবি। আমার এতটা মানে কড়াভাবে গাড়ি চালান শিখেছে আমার ওস্তাদে। মানে আমি টোটাল পুরোপুরি তো গাড়ি চালান শিখে গেছি ওস্তাদের লগে 6 মাস থাকার পরও। তারপর ওস্তাদের কাছে আমার ফাইল, মানে একটা ফাইল হিসাব পুরো 2 বছরে আমার পুরো পাকা ড্রাইভার বানাইছে। আর সবচেয়ে বড় কথা হইলো যে আমার ওস্তাদ আমার এরকম এরকম শিক্ষা দিয়ে গেছে যে আল্লাহর রহমতে একমাত্র গাড়ির ইঞ্জিন সিজ হওয়া ছাড়া টুকিটাকি যেসব কাম আছে আল্লাহর রহমতে আমি আমার গাড়িতে যন্ত্র থাকলে আমি ওই কাম কইরা আমি আমার গন্তব্যস্থানে যেতে পারবো।
পরিবহন জগতে আসার পরে মোট কয়টা ব্যানারের গাড়ি চালানো হয়েছে আপনার?
ঘটনা হয়েছে কি ভাইয়া, যে কয়টা ব্যানারে গাড়ি চালানো হয়েছে এটা বড় বিষয় না, যে কোন ব্যানারে কতদিন গাড়ি চালিয়েছে এটা হলো বড় বিষয়।
হ্যাঁ ঠিক আছে।
কারণ হলো অনেক মানুষ আছে যে নিজের নাম ফুটানোর জন্য এই জায়গা চালাবো 2 দিন, ওই জায়গা চালাবো 3 দিন, কেউ জিজ্ঞেস করলে আমি অনেক পরিবহন চালাইছি, আসলে ওটা কিন্তু প্লাস পয়েন্ট না। প্লাস পয়েন্ট ভালো ভালো সিনিয়র ড্রাইভাররা ওটাই বলে যে এই ড্রাইভারটা কতদিন কোন পরিবহনে চালাইছে। যখন আমি সর্বপ্রথম মানে আমার লাইফে আমি গাড়ি চালানো শেখার পরে আমি হলো পোস্তগোলা থেকে সদরঘাট জিপ চালাইছি। ওই যে আমাদের এক ছোট ভাই ওই যে আলামিন তোমার কাছে ইন্টারভিউ দিছিল, তো ওও আমাদের সাথে গাড়ি চালাইছে, মানে আমাদের অনেক পরে চালাইছে, তারপরও যেহেতু এক লাইনে চালাইছি আমাদের সাথেই চালাইছে।
হুম হুম হুম।
তো আমি তখন ওই জিপ চালাইতাম, আর একদিন পর পর আর কি আমাদের ডিউটি, একদিন জিপ চালাইতাম আর একদিন সালসাবিল গাড়ি চলতো। তখন সালসাবিল চলতো হলো কাউন্টার মাস্টার পোস্তগোলা থেকে, তখন গাড়ি চলতো হলো টঙ্গী পর্যন্ত, কলেজ গেট পর্যন্ত। তো একদিন বন্ধ রাখতাম আর একদিন এই গাড়িটা ঘুরতাম। আমার হিসাব আমি ছোট থেকেই বড় হমু। তো এরকম চলতে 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 হঠাৎ আমার একটা মনের মতন একটা বন্ধু হয়ে গেল গা, সালসাবিল গাড়ি চালায়। তো বন্ধুর নাম হলো সোহেল। তো বন্ধু বলতেছে যে তুই আমার লগে লগে টিপ মারবি, আমি এক সিঙ্গেল যাবো তুই এক সিঙ্গেল আবি। তো হুন অনেক ভালো লাগলো যে না বন্ধু আমার একটা আশ্বাস দিছে। তা যাও ওই যে কাজ করছে আমি অনেক খুশি। তো হঠাৎ কয়েকদিন পর ওই বন্ধুরা আর গাড়ি চালান ছেড়ে দিছে, এখন আর গাড়ি চালায় না। পরে আমার আরেকটা বন্ধুর সাথে দেখা হইলো, সে এখন ইমাদ পরিবহন চালায়। এক হিসাবে এলো মানে পরিবহন জগতে আমার ওস্তাদ, মানে আমার বন্ধু আমার ওস্তাদ, নাম হলো আলামিন, সবাই ডাকে বাইস্তা আলামিন, ঠিক আছে। ওই আমার এই যে রাইদা একটা গাড়ি চলতো 6489 বিবারো গাড়ি, রাইদা সর্বপ্রথম যে বড় গাড়িটা চলতো ওই গাড়িটা আমার দিত। ওই এক সিঙ্গেল চালাইতো, আমি এক সিঙ্গেল চালাইতাম। তাক বেশ কয়েকদিন গাড়ি চালানোর পরে তো আমার আর মন টিকতেছে না যে লোকাল মোকাল গাড়ি চালাবো না, তো আমি পরিবহন চালাই।
তারপরে হলো পরিবহনে গেলাম, পরিবহনে গেলাম হলো আলমোবারকা চালাইলাম, ঢাকা সিলেট। ঢাকা সিলেট আলমোবারকা গাড়িটা বেশি দিন চালাইতে নেই, তো 1-1.5 মাস চালাইছি। আর বেশি দিন না চালানোর কারণ হলো আমি যে গাড়িটা চালাইছিলাম ওই গাড়িটা হলো মানে জিপির গাড়ি, মালিক একটু দুর্বল ছিল, যার কারণে অল্প কয়েকদিন গাড়ি চালানোর পরে আমি ওখান থেকে এসে বসছি। তারপরে টঙ্গিপাড়া ধরলাম, টুঙ্গিপাড়া প্রায় 3 বছরের মতন কাছাকাছি চালাইলাম। তারপরে চিন্তা ভাবনা করছি পরিবহন তো চালাইলাম, এবার প্রাইভেট চালাই, এসির ভিতরে নিরিবিলি থাকুম। পরে চিন্তা ভাবনা করলাম যে না, প্রাইভেট কিরকম একটা আনিজি লাগে, যেহেতু বাস চালাইতেছি বাসই চালাম। পরে যে ইমাতে ঢুকলাম, যাক আল্লাহ রহমত ইমাদ চালাইতেছি আজকে দীর্ঘদিন ময়মুরবির দোয়ায়। তো আজ পর্যন্ত এতটুকু মানে আমার ভিতরে আশ্বাস আছে, যতদিন ইমাদ পরিবহন চালাই কোনোদিন ইমাদ পরিবহন আমার দিয়া 2 টাকার ক্ষতি নাই। আজ পর্যন্ত কোনো একদিন রিক্সা ভাঙ্গা 50 টাকা জরিমানা দেয় নাই। আসলে এটা মানে হোটেল না, এটা হলো একটা ময়মুরবির দোয়া। এত বছর ইমাদ পরিবহন গাড়ি চালাইছি গুলিস্তানের মতন জায়গায়, জীবনে একটা রং পার্কিং মামলা খাইনি। আমার এই ভিডিওটা দেখা গেছে, যদি তুমি ফেসবুকে ছাড়ো, যেখানে ছাড়ো, ইমাদের অনেক কর্মকর্তার এই ভিডিওটা দেখবো। যদি আমি মিথ্যা বলি তাহলে তো অবশ্যই কমেন্ট করবো। তো যার কারণে আমার ভিতরে 100% শিওর যে আমি সত্যি কথা বলতেছি, যে কোনোদিন আমি একটা রং পার্কিং মামলা খাইনি। আর আমার যে লাইসেন্স আছে, আমার যে হেভি লাইসেন্স, আমার লাইসেন্স আমি আজ পর্যন্ত একটা মামলা খাইনি, এটা আমার সবচেয়ে বড় গর্ব।
আপনি দীর্ঘ অনেকদিন ধরে পরিবহন চালাচ্ছেন, তো এই পরিবহন লাইফে থাকাকালীন একটা মজার ঘটনা শুনতে চেয়েছি।
মজার ঘটনা বলতে হলো কি, যে মজার ঘটনা ছিল হলো যে বললাম না আমি যে আলমোবারকা চালাইতাম, তো এটা একটা রিজার্ভ গেছি, রিজার্ভ বলতে হইলো বিয়ার রিজার্ভ। তো ওখানে প্রায় 20-25টা বাস গেছি। তো 20-25টা বাসের ভিতরে বেশিরভাগ ছিল সিডিএম গাড়ি আর দুইটা ছিল লাল মোবাইল গাড়ি। তো ওইখানে মনে করে বিয়ার রিজার্ভ আর সিলেটের আমি মনে করি বাংলাদেশের ভিতরে সবচাইতে ব্যয় মানে বিশাল টাকা খরচ করে হলো একমাত্র সিলেটের বিয়ার ভিতরে। তারা মনে করো যে বিয়ার যে ঝাড়বাতি লাগায় মিনিমাম 10 কিলো 15 কিলো মিটার খাইয়ে ঝাড়বাতি জ্বালায়। তো ওখানে একটা বিয়াতে গেছি আমরা রিজার্ভ। তো মজার কাহিনী, আমরা যখন ওই জায়গায় গাড়িটা যাই তো আমরা সব কজন ড্রাইভার মানে একটা বাজি লাগাই, বাজি লাগাই বলতে যে কইতাছে যার গাড়িটা খালি যাবো, মানে যে সবচেয়ে বেশি যাত্রী কম লেগাতে পারবো, ঠিক আছে। তো মানে এটা কেউ আবার জুয়া ভাববেন না যে সবচেয়ে কম যে যাত্রী লাগাতে পারবো হলো 500 করে, মানে এটা বাজি। যে আমরা যে কজন আছি মানে আমরা কোলোস গাড়িতে গেছি প্রায় 30-40টা, করলাম কোলোস ছিলাম আমরা 10-12 জন।
হুম
তো এক একজন এক এক ব্যাংরাজি ধরতো, কে কয় আমার ব্রেক ফেল, আমার গাড়ি যাবো না, মানে এক একজন এক এক কথা কইতেছে। তো আমি আর কোনো নাটক করিনি, আমি কোনো নাটক করিনি। তো যাত্রীরা যেরকম মানুষ যত ভালো আবার এরকম খারাপ আছে।
হুম
তো সিলেটটা মানুষ হলো মানে যারা ভালোবাসে আর ভালোবাসে। তো আমি নগদ গাড়িতে উঠাইছি, উঠানোর পরে তো বিয়াটা গেছিলাম হলো তোমার মাধবপুর আছে না, মাধবপুর।
তো আসার সময় আমার হিসাব যে যার গাড়িতে যত যাত্রী কম লেগে যেতে পারবো ঘটনা স্থানে, তা সে হলো টাকা জিতবে। তো আমি ওখান থেকে গাড়ি টান দেয়া আমি ডেমরা পর্যন্ত গাড়ি ভালো হয়েছি। ডেমরা পর্যন্ত গাড়ি ভালো আসার পরে আমি একটা নাটক ধরছি যে আমার গাড়িতে তেল নাই। তো ওই জায়গায় গাড়িটা ব্রেক করছি, যেভাবে ড্রাইভার স্টার্ট বন্ধ করলে তার স্টার্ট কে বন্ধ করতে হয় না। তাই আমি চোখ টান দেওয়া রানিং গাড়ি স্টার্ট বন্ধ করে লেছি যে গাড়ি তেল নাই তেল নাই। তো আমি ওই জায়গায় প্রায় 2-2.5 ঘন্টা বসে রয়েছি। তো আমার পিছনে যে যারা যত ব্যাংরাত ছিল সব বেড়ে গেছে গা। আমার গাড়িতে 4-5 জন লোক ছিল, তাদেরকে আমি বলছি যে ভাই আপনারা থাকেন সমস্যা নেই, আমার ভয় করতেছে, মানে তাদেরকে একটা নাটক সাথে আমার গাড়িতে রাখছি। রাখার পরে আমার গাড়িতে আসলে 5 জন, আর ওরা যে কটা লোক আইছিল, আর বিয়াটাও বেশি দূর না, এই যে জায়গায় তোমার সাথে কথা বলতেছি এই যে রাস্তার ওই পার পাইপ রাস্তায়, ঠিক আছে। ওনারা সবাই লইছে 20 জন 25 জন, আর আমি লইছি শুধু 5 জন, ঠিক আছে। ওখানে পরে সে টাকাটা আমি দিচ্ছি, ওখানে ওরা সবার আগে আমার আগে টার্মিনালে ঢুকছে। টার্মিনালে যাওয়ার পরে একটারে বিচ্ছে হয় না গাড়িতে যায়, একটারে বিচ্ছে হয় না কিরে ওরা কই, ওখান যার কাছে যাই যে বিছনা করে এটা করে গেছে গা, অনেক গলার ধরে উঠালাই ওই আবার ঘুমাই যায় গা। তখন আমি কইছি কিরে তোরা টাকা দিবি না? টাকা তো দিচ্ছে, যে দিচ্ছে লেগে গেছে। আমি দিচ্ছি তো আমি, তা আমার টাকা দে। কয় না তোরে দিতে হবো না, তুই প্রথম চান্সে টাইম না বসে তো আমরা মনে হচ্ছে যে বাজি হইব না, বাজি ক্যান্সেল। অন তুই যে এই নাটক করবি রেখে জানে। আমাকে তাহলে হিসাব তো এটাই কথা হয়েছে যে সবার লাস্টে গিয়ে তাহলে যে কম যাত্রী লেগেতে পারে, তা আমি আমার মোটে 5 জন যাত্রী লেগে গেছি। এই হলো একটা হাসির কাহিনী যে ওই রিজার্ভটা যদি আমার কোম্পানি বেতন নাও দিত কোনো আফসোস ছিল না, মানে এতটা মজা করছি।
যেহেতু ভাই একটা মজার কাহিনী শুনলাম, এবার একটা দুঃখের ঘটনা শুনতে যেতেছি।
দুঃখের কথা বলতে হলো কি, আমার কোনো দুঃখ নাই। কারণ হলো একটাই যে সর্বশেষ আমি যেটা বুঝি আল্লাহ যা করে বান্দার ভালোর জন্য করে। তারপর আছে না যে কষ্ট তো অবশ্যই আছে। তো আমি একদিন মানে এই পরিবহনটার নাম বলবো না, যেহেতু আমি 3টা পরিবহনের নাম বলছি। আমি ধরো একটা ফোরম্যান আমার ফোন দিল যে ভাই গাড়িটা এসে ধরেন। তো আমি গাড়িটা ধরতে গেছি, সায়দাবাদ টার্মিনালে গেছি। সায়দাবাদ টার্মিনালে যাওয়ার পরে আমি গাড়িটার সামনে গেছি, যাওয়ার পরে আমার ফোন দিছে যে ভাই আপনি যান গা। তো এর আগে কিছু কাহিনী আছে। এর আগে কাহিনীটা হলো আমি যখন আমার বলছিল গাড়ি ধরতে, তখন আমি গোপালগঞ্জ ছিলাম। গোপালগঞ্জ ছিলাম মানে আমার মামা বাড়ি গোপালগঞ্জ। তো সে ফোন দেওয়ার পরে মানে আমি ইমার্জেন্সিভাবে ঢাকাই, তখন আমার ঢাকা কেউ নাই, কেউ নাই বলতে সবাই গ্রামে বাসায় বেড়াইতে গেছে। তো আমার কষ্টটা মানে এতটা খারাপ লাগছে সেদিন যে আসলে তখন পর্যাপ্ত পরিমাণ লোকের টাকাও ছিল না। আর একটা ড্রাইভার যতদিনই যত টাকাই কামাক, বাসায় 10 দিন 12 দিন বসে থাকলে ওই ড্রাইভার পকেটে টাকা থাকে না। তো আমি হিসাব করছি, এরকম একটা হিসাব মিলাইছি যে গাড়ি দইরা টিপে যায় পরে ঘাটে যাক ভাত খামু, তখন হলো কাটা সার্ভিস চলে।
তো গাড়িটা ধরতে আইছি তখন দেই যে আরেক ড্রাইভার গাড়িটা বাইক করবো, আর ফোরম্যান আমার বললো যে ভাই আপনি দুদিন পরে গাড়ি ধরেন, ওই ড্রাইভার আয়া বসছে, আপনার আগে গাড়ি করছে। তা আসলে ওই বিষয়টা খুব মানে কষ্ট, এরকম কষ্ট লাগছিল যে এর চাইতে কষ্ট আমি আমার লাইফে মানে গাড়ি চালানোর লাইফে আমি পাইনি। এইসব কষ্টটা কিন্তু ডাইরেক্ট কলিজা লাগে।
তো ভাই আপনি আপনার মতো করে গাড়ি চালাচ্ছেন, হঠাৎ করে সামনের গাড়িটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার শিকার হয়ে গেল, তো এরকম দুর্ঘটনা দেখেছেন কখনো?
এরকম দুর্ঘটনা কাটা সার্ভিস থাকতে দেখছি যে তোমাদের সম্ভবত তোমাদের বাড়ির সামনেই যে একদম ইরাপার আর্মি ক্যাম্পটা পার হয়েই তোমার একটা ফাল্গুনি গাড়ি পল্লী গেছিল, তুমি মানে বাঙ্গা রাস্তা থাকতে, তোমার মনে আছে কিনা জানি না সঠিক, যে ওই গাড়িটা চালাইতো ওই ড্রাইভারটার নাম আসলে সম্ভবত রুবেল, কদিন আমাদের ইমার চালাই গেছে কদিন আগে।
হ্যাঁ, ভাঙা তো ছিল।
তো আমরা গাড়িতে বেরিয়েছি, মানে আমার হলো গাড়ি ঢুকার পরে নগদ কারেন্ট টিপ, আর ওর লাগে আমার লাগে দেখা হয়েছে চন্দেবাড়ি, চন্দেবাড়ির সাথে দেখা, তো আবার চৌরাস্তায় জাম পাইছে। তো আমি আবার করছি কি ডাইন মারছি, তখন মা গাড়ি ঢুকতে তো হলো গেত হইলো হাইওয়ে রাস্তা, নিচ দা হইলো সিঙ্গেল রাস্তা গেত। তো আমি আর খানবাড়িতে ঢুকি না, আমি নগদ উল্টা হাইওয়ে রাস্তা ঢুকা মানে ওর পাশাপাশি আসলাম। তো আর দেখলাম সম্ভবত আমি যেটা শিওর ভাবছিলাম ওইটাই হয়েছে যে ওর গাড়ির স্টার্টিংয়ে কলম গেছিল গা, আর নয়তো টায়ারের ছুটি গেছিল। দেখলাম ওর গাড়িটা ডাইনে কাটলো, ডাইনে কাটটা বাম উঠতালো না, ডাইরেক্ট গাড়িটা যা নিচে যা পড়লো মানে পানির ভিতরে, মানে পুষ্করিণীর ভিতরে।
নিচে।
তো আর বাইকটা ভালো ছিল, যে জায়গায় কেবল বালি হালে ভরট করতেছে, যার কারণে মানুষজন মরেনি। এটা হলো আমার চোখে মানে আমার অনেকটা হাসিও পাইছে, অনেকটা কষ্ট লাগছে যে হঠাৎ সোজা গাড়ি বা ডাইনে সরি ডাইনে টার্নিং লইতে দেরি, বামে টার্নিং আর উঠতে পারেনি, ওই ডাইনে লেগে গেল গা। তো আমার কাছে মনে হলো কি অভিভাবক একদম সত্যি সত্যি মনে হলো যে ইচ্ছা করে গাড়ি আলা দিল, কিন্তু আসলে ইচ্ছা করে আলায় নেই গা, যে কোনো দেবতা চায় না ইচ্ছা করে যে একটা ক্ষতি হোক।
সেটাই। তো ভাই এরকম ঘটনা কখনো ঘটছে, আপনি গাড়ি চালাচ্ছেন চালাচ্ছেন, হঠাৎ করে মানে আপনার গাড়িটা অ্যাক্সিডেন্ট হতে দিয়েও হয়নি?
হ্যাঁ, এটা 100% এটা হচ্ছে বলতে এলো এই মা রোড হওয়ার পরেই যে দোলেশ্বরী যে ব্রিজটা আছে না, জোড়া ব্রিজটা, যেটা কলেজ গেট বলে, যদি এই ভিডিওটা যদি কোনো ড্রাইভার দেখেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, কোনো সময় যদি বৃষ্টি হয় কিংবা বৃষ্টি থামে গেলে গা, আপনার বাংলা থেকে আসতে যে কলেজ রোড যে ইডা ইস্টবিশটা যে জায়গা ছিল ওই জায়গাটা কোনো ড্রাইভাররা গাড়ি স্পিড আসবেন না, কারণ ওই জায়গায় অলে বৃষ্টি হওয়ার পরও 2 ঘন্টা 2.5 ঘন্টা পানি জমে থাকে, তখন ওই জায়গাটা গাড়ি ঢুকলে গাড়ি নিয়ন্ত্রণ হারা যায়।
হুম।
এটা আমার তো হয়েছে, এমনকি মানে আমি সেদিন ভাবতে পারিনি গা, আমি এদিন শিওর ছিলাম যে আমার গাড়িটা পড়ে যাবো গা। স্বয়ং আমার মনে হয় স্বয়ং আল্লাহ নিজের হাতে আমার গাড়িটা কন্ট্রোলিং করছে। আমার গাড়ি যাচ্ছি, এক মহিলা যাচ্ছি প্রসাব করে দিচ্ছে ভয়ে। তখন এরপর থেকে আমি মানে এমনিও তো আমি গাড়ি খুব সাবধানে চালাই, সাবধানে বলতে কি আমার মানে যে জায়গায় যতটুকু সময় যাওয়ার কথা ঠিক অতটুকু সময় যাই। এই হলো আমার মানে অ্যাক্সিডেন্ট হওয়ার থেকে আমি বেঁচে গেছি গা। কিন্তু এটা 100% শিওর, যদি তখন গাড়িটা পল্লী গেত কিংবা পড়তো তাহলে একটা লোকও বাঁচতো না, কারণ ডাইরেক্ট নদীতে। আমি 7টা 8টা আমার গাড়িটা 7বার 8বার খালি বাউল হয়েছে, তারপর আমার গাড়িটা সোজা হয়েছে।
তো ভাই আপনি গাড়ি চালাচ্ছেন চালাচ্ছেন, তো এরকম অবস্থায় রাস্তাঘাটে চলাচল করতে গেলে প্রাইভেট কার বলেন, মাইক্রো বলেন, বাইক বলেন, এদের কারণে সমস্যায় পড়তে হয় নাকি?
আসলে ভাই প্রাইভেট বাইক এগুলো হলো রিস্কালা। আমি রিস্কালাকে যে চোখে দেখি, মানে কেউ প্রাইভেট ড্রাইভার দেখলে মাইন্ড করবেন না, মানে সবার উদ্দেশ্যে না, যে যারা ওই 1500 টাকা ট্রেনিং সেন্টার গাড়ি চালানো শিখছে, এটা তাদের জন্য, যে তাদের সামনে পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকতো তার আগে বাড়ায় না, তারা বাসের সাথে পাল্লা দেয়, বাসের যাতা দেয়। তো একটা কথা আমি বলি কি যে ভাই তুমি বাসালা যাতা দাও, বাসালা রোডে থাকবো, আর বাসালা যদি তোমার যাতা দেয় তুমি রোডে উঠে যাবে।
তো ভাই রাস্তাঘাটে এই দুর্ঘটনা গুলা যে ঘটে, এগুলার মূল কারণ আপনি কি বলে মনে করেন?
মূল কারণ আমাদের ড্রাইভার, মূল কারণ বলতে আমাদের ড্রাইভার। যখন একটা গাড়ি, ওই যে কিছু কিছু ড্রাইভাররা বলে যে আমার গাড়িটা ব্রেক করেছে, পরে যখন অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কোম্পানির লোক বা কোম্পানির আরেকটা ড্রাইভার যখন গাড়ি আনতে যায় তখন দেয় গাড়ি ব্রেক ঠিক আছে। হ্যাঁ, এটা দুইটা ক্ষেত্রে হয়, যদি তার টাঙ্কিতে হাওয়া থাকে ব্রেক মিস হইতেই পারে, এটা কোনো বিষয় না। কিন্তু আমি মনে করি বেশিরভাগ অ্যাক্সিডেন্ট ড্রাইভারদের গাফিলতি হওয়ার কারণে তারা একটা ইস্যু দেয় কোম্পানির কাছে যে গাড়ি ব্রেক মিস করছে। তা আসলে ব্রেক মিস এটা খুব কম, এটা খুব কম, এটা হলো ড্রাইভারদের উজ্জুতির কারণে। কারণ আমি যদি বরাবর যাই, আমি একটা গাড়ি ওভারটেক করলে আমি যে গাড়িটা ওভারটেক করতেছি ওই গাড়িটা যদি সহ্য না হয়, ওই আবার আমার পিছিয়ে রিগিন দেয়। তো আবার আমি যদি ওর দেখাতে রিগিন দিই তাহলে 100% একটা দুর্ঘটনার হওয়ার চান্স থাকে। আমি ওর ওভারটেক করছি, পরে আবার ওর রাগ হয়েছে, আমি ওর ওভারটেক করছি, আমার ওভারটেক করে যাবো গা, আমি যদি পরে ছেড়ে দিই যে যা তুই জাগা, যা তুই যেতে আমি মারি সমস্যা নেই, তাহলে আর এই রোডে ঘাটে অ্যাক্সিডেন্টটা মানে হয় না। কারণ সবচেয়ে বড় কথা হলো আমরা ড্রাইভার এক না, আমরা একজন আরেকজনের ছাড় দিই না।
তো ভাই গাড়ি চালাচ্ছেন চালাচ্ছেন, এখন কিছু যাত্রী বলতেছে যে গাড়ি আস্তে চালাচ্ছেন কেন, জোরে চালাচ্ছেন কেন, এই নিয়ে তারা বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি?
ধরেই না আসি পাইলো, আমি ইমাদি চালাই, ইমাদ একটা গাড়ি আছে, তো এই গাড়িটা খুব vairal একটা গাড়ি, গাড়িটার নাম্বার হলো 3856, এটা লিলেন গাড়ি, 18 গাড়ি। এই গাড়িটা তো আমি ঢাকা থেকে টিপ নিয়ে গেতাছি, তো আমি মানে হারা রাস্তায় বৃষ্টি, বিকাল টাইম। আমি আমাদের তো আবার ব্রেক হইলো জয় বাংলা পাম্পে। তো আমরা পাম্পে ঢুকিয়া ব্রেক করছি, ব্রেক করার পরে পাম্পে যে বিরতিটা লইছি, বিরতি লওয়ার পরে যাত্রীরা বলতেছে যে কি কি ড্রাইভার লইছে, বেলকা ড্রাইভার, কি ড্রাইভার লইছে, বেলকা ড্রাইভার, ইমাদ কোম্পানির ড্রাইভার তা আসলে এরকম না, কি গাড়ি চালায়, যাত্রী ঘুমায়। তো যে যাত্রীরা বলছে ওই যাত্রীরা হইলো A3-তে বসা। তখন আমার সাথে ডিউটি করতে হলো আমার এই দিস্তা মামা হয়, ঠিক আছে, আমার মামা আমার সাথে ডিউটি করতো। তার আমার মামা কইতাছে যে মামা যাত্রীর কথা মাথা দিয়ে না।
তো তারপর অনেক চেতাচেতি, মানে এরকম একটা সময় হয়েছে পুরা গাড়ির যাত্রী আমার উপরে বিল্লা। তো তখন হলো রোডটা হলো ভিজা। তো আমি কইতেছি ভাই রোড ভিজা, তারপর আপনার এরকম করতেছেন, গাড়ি টানতে করতেছেন, অ্যাক্সিডেন্ট হইলে কারো বেটার আপনার ওভারটেক করতেছে, আগে গাড়ি তার অ্যাক্সিডেন্ট হইতেছে না। আমি কি এটা ঠিক করছেন, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি করবেন? পরে বলতেছে ঠিক আছে ঠিক আছে, আপনার মন মতন চালান। এর ভিতরে এই থ্রি যে যাত্রীরা কথা বললাম, এই যাত্রীরা একটা বকা দিছে, মানে বেশিভাবে একটা বকা দেয়া যে ওরা কি লেখা গাড়ি চালিয়েছে, ইমাদ কোম্পানির মান ইজ্জত ডুবাইতে যাচ্ছে। তো তখন আমার কাছে অনেক খারাপ হলো। তারপরও মুকসুদপুরটা পার হইতে দেরি, মুকসুদপুরটা পার হয়েছি আর এই রাস্তা পুরা হোক না, কারণ বৃষ্টি তো এক জায়গায় হইলে আর এক জায়গায় হয় না। তখন মুকসুদপুরতে আমি গাড়ি খেঁচা শুরু করছি, মুকসুদপুরতে গেলাম বাইটা পরে আহামরি দূর না, ওই যে থ্রি যে যাচ্ছি ওই যাত্রী গোপালগঞ্জ নামবো, আর এতটুকু সময়ের ভিতরে ওই যাত্রী 999-এ ফোন দিয়ে বলছে যে ড্রাইভার আমাদের মেরে লেগেছে, আপনারা আমাকে বাঁচান।
সেটাই।
999-এর পুলিশ বাইটা পরে আমার গাড়ি আটকেছে, আমার গাড়ি আটকে মানে পুলিশ আমার বলছে কি আপনার এই সমস্যা, আমি বললাম যে স্যার এই কাহিনী এই ব্যাপার। পরে পুলিশ আমার কথা বিশ্বাস করে না। পরে একজন হুজুর যাত্রী ছিল, পরে হুজুর যাত্রী পুলিশের কাছে সাক্ষ্য দিছে যে এই গাড়ির সব যাত্রী ড্রাইভার উপরে চেতাচেতি করছে, গাড়ি আসতে চালায়, যার কারণে ড্রাইভার গাড়ি চড়তে চালায়। ওই ক্ষেত্রে আমি পুলিশের কাছ থেকে মাপ পাইছি। আর ওই যে যাত্রী এই থ্রিতে বসা ছিল আমার বকা দিছে, তো ওই যাত্রীর দিকে আমি ঘুরে খেলে একবার তাকাইছি, ওই যাত্রী ভয় আর গোপালগঞ্জ যায় না, ওই যাত্রী ওই বাইটা বেড়ে নেমে গেছে। তা আসলে রোড অ্যাক্সিডেন্ট হয় যেরকম কিছু যাত্রী থাকে এই যাত্রীর কারণে।
যাত্রীদের উদ্দেশ্যে যদি কিছু বলে দিতেন।
ভাই যাত্রীদের কাছে দ্বারা উদ্দেশ্যে যে বলতে চাই, মানে এখন যেসব পরিবহন যাত্রী, আমি মনে করি এখনকার পরিবহন যাত্রী আগের চাইতে খুব ভালো। আগে যাত্রীরা উঠতেই মনে করেন গাড়ি উঠতেই গেটের দিকে এই ড্রাইভার কি চালাতে পারে, মানে প্রথমেই যাত্রী উঠার সময় যাত্রী ড্রাইভার মাথা গরম করতো। আর এখনকার যাত্রীরা প্রায় প্রায় যাত্রী দেখছি যে গাড়ি উঠার সময় ড্রাইভারে সালাম দিয়ে বলে ড্রাইভার সাহেব সাবধানে গাড়িটা চালায় যান। তো এখন মানে এখন আগের থেকে এখন যাত্রীরা খুব ভদ্র হয়েছে। এবং কি এটা আমি শুধু যেহেতু দক্ষিণবঙ্গে চালাই, আমি দক্ষিণবঙ্গের কথা বলতে পারবো, অন্য অন্য জেলারটা আমি বলতে পারবো না। আর বিশেষ করে খুলনা জেলার যাত্রীগুলা আসলে একটা অমায়িক অমায়িক মানুষ। তারা যে তুই ভাষাটা, আমার মনে হয় তুই ভাষাটা তারা কোনো সময় কোনো ড্রাইভারের সাথে বলে না খুলনা জেলার যাত্রীগুলা। আর যদি একটু ক্যাচালা যাত্রী দেখতে চান তাহলে হলো পিরোজপুর, বরিশাল জেলা।
তো আপনি দূরপাল্লা রোডে গাড়ি চালিয়েছেন, তো রাতে গাড়ি চালানোর সময় কখনো ডাকাতি বা ছিনতাইয়ের কবলে পড়েছেন?
চিন্তার কবলে পড়ে নেই, কিন্তু ধাওয়া খাইছি। ধাওয়া খাইছি বলতে ওই যে ওইটা ওই যে 1-1.5 মাস চালাইছিলাম না আল মুবারকা, ওই সময় ঘটনা হইলো আমি আমাদের তো গেতে হইলো হাইওয়ে হোটেলে বেড়ে হইতো গেতে, আর আসতে বেড়ে কত মনে আমরা লাল শালুক হোটেলে, ওই হোটেলে গ্রিনল্যান্ড পরিবহনে ব্রেক করতো।
ঘটনাটা যদি
তো আমরা ওই হাইওয়ে হোটেলে ব্রেক দেওয়ার পরে মানে ওখান থেকে রেস্ট নেওয়ার পরে খাওয়া দাওয়া করার পরে গাড়ি টান দিছি। গাড়ি টান দেওয়ার পরে মাধবপুর পার হয়েছি। মাধবপুর পার হওয়ার পরে তো ওই সময় সিলেট রোডে গাড়ি খুব কম চলতো, ওই 10 মিনিট 15 মিনিট পরে একটা গাড়ি দেয় গেত রাত্রে।
তখন দেখ আমি লুকিং গ্লাসে ফলো করছি যে একটা প্রাইভেটের মতন একটা মাইকো আর কি, একটা মাইকো প্রায় আমার বামে গেছে ডানে গেছে, ঠিক আছে, মানে আমার ওভারটেক করতে যেতেছে। আমার ভিতরে একটা ভয় ঢুকে গেছে যে মাইকোটা এরকম করতে থাকে। তারপর আমি বামে ইন্ডিকেটার দিয়া আমি আরে সাইড দিছি। যখন আমার ওই ডাইন বরাবর আসছে, আসার পরে দেখি ওই মাইকোর যে ডাইনে যে দরজাটা আছে, এই দরজাটা দেখি খুইলা একটা লোক মানে ওই যে বলম না জানি টাটা কয় না, ওগুলা আমার গাড়ি বামে চাপা। তখন এগুলো দেখে আমার মাথায় আর কিছু খেলেনি। ওই আর আমি যে গাড়ি চালাতাম গাড়ি তো বিএম গাড়ি ছিল, আর বিএম গাড়ি ব্রেকের সম্পূর্ণ তার ড্রাইভারকে তো বলে দিতে না। যখন এটা দেখি ইমার্জেন্সি ব্রেক নগদ আমি ব্রেক মেরে ব্রেকটা সাইডে দেয়, নগদ ডাইনা লইছি। ওই আমার সামনে গেছে, আমি আমার সামনে যাওয়ার পরে আমি আর বাম দাও ঢুকাই আর বামে খাড়া জাতা দিছি, খাড়া জাতা দিয়ে গাড়ি টাইনা গেছি। তখন আর ওরা কোনো সাইড মাইট দেয় গা। অনেক দূর যাওয়ার পরে পাম্পটার নাম সঠিক মনে নেই, তো আমি পাম্পে গাড়িটা ঢুকেছি। ঢুকানোর পরে আমার যে যাত্রী ছিল, আমার যাত্রী আবার একজন ছিল পুলিশ, সে আবার মাজার গেট নামবো, ঠিক আছে। ওই পুলিশ বলতেছে যে ভাই ওটাগুলো কি ডাকাত ছিল? আমি হ্যাঁ ভাই ডাকাত ছিল। তো ভাই তাহলে আপনি এই জায়গায় থাকেন, আমি ফোন দিতেছি, টোল পুলিশ আউক, টোল পুলিশ আমাদের রাস্তাটা পার করে দেবো। এই আমি একটা বিপদতে পাচ্ছি। আর তখন যে আমি কিভাবে ব্রেকটা করছি, মানে আমার মাথা মনে হয় 5 সেকেন্ডের ভিতরে বুদ্ধি আইছে। যদি আমি ওই সময় ব্রেকটা না করি, তো আমি ব্রেক না করলে হয়তো আমার বলম দিয়ে একটা পার মারতো, আমার আহত করতো, এরপরে গাড়িটা ডাকাতি করতো, আর না হলে বড় একটা অ্যাক্সিডেন্ট করতো। যার কারণে আমি চিন্তা করছি আমার গাড়ির যাত্রীরা আমি বাঁচাই, প্রয়োজনে ডাকাত মেরে যাও, আমি ওই হিসাব করে বামে যাতে দিছি। এই হলো আমার লাগে এটা ডাকাইতের একটা ই হয়েছিল, মানে আল্লাহ বাঁচাইছে, কারো কোনো ক্ষতি হয়নি।
তো এছাড়া রাতে গাড়ি চালানোর সময় অনেক ড্রাইভারের কাছ থেকে শোনা যায় যে ভৌতিক ঘটনা বা প্যারানর্মাল কোনো কিছু শিকার হয়, তো এরকম হয়েছে নাকি আপনার সাথে?
এমন হয়েছে বলতে এই আমাদের গোপালগঞ্জ রোডে এরকম আছে, এরকম একটা জায়গা আছে, জায়গাটা হইলো তোমার গোপালগঞ্জ পুলিশ স্ট্যান্ড থেকে বের হইতে হলে হরিদাসপুর একটা ব্রিজ পড়ে, ওই ব্রিজে একটা টার্নিং আছে, আর ওই টার্নিংটার কথা দক্ষিণবঙ্গে কোনো ড্রাইভারকে বলে দিতে হয় না, ওই টার্নিংটা খুব ভয়ানক একটা টার্নিং। এই কয়েকদিন আগে ফাল্গুনি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে ওই জায়গায়, ড্রাইভারের নাম ছিল বাচ্চু, বাচ্চু ড্রাইভারটা মারা গেছে। ওই ড্রাইভারটার ওই জায়গাতেই মানে এর 2-3 মাস আগে ওই জায়গাতে একটা বার পাইছিল। সে সুপার বাজারে বলছিল যে ওই জায়গাতে আমার এরকম একটা সমস্যা হয়েছে, পরবর্তীতে আমার কোনো জায়গায় সমস্যা না, ওই জায়গাটা পার হইলেই আমার এরকম সমস্যা হয়, ঠিক আছে। এই কথাটা বলতেছিল ওই সুপারভাইজারে। এরপর 2-3 মাস পরে এই বাচ্চু ভাই সেম ওই জায়গাটাই অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। সেম ওই জায়গাটাই অ্যাক্সিডেন্ট হয়ে মারা, যে জায়গার কথা সে বলে গেছে ওই সেম ওই জায়গাটাই সে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আর এরকম ভাবে মারা গেছে, এটা একটা মানে যদি কোনো ময়নাতদন্ত করতো কিংবা কোনো পুলিশ প্রশাসন দেখতো তাহলে কইতো এটা একটা নাটক সাজায় মরছে। তখন তার গাড়িটা মানে এতটুকু স্লো পরিমাণ ছিল যে একটা ট্রাকে পিছিয়ে যা মারছে, ট্রাকের পিছিয়ে মারছে, তার বাম সাইড মানে হেড গ্লাসটাও মনে করেন পড়ছে, এক হাত না আধা হাত গাড়িটা ভিতরে ঢুকছে। এটুক রানিং এ সে নিজে বাঁচতে যায়, মানে মানে সেই লাভ দিছে না তারে কি করছে আল্লাহ মাহবুব জানে, সে ডাইন ময়রার গেট মানে জানলা দিয়া লাভ দিতে যায়, সে তার নিজের গাড়ি চাকা তলে যখন হয়ে গেছে। এই জায়গাটার কথা, ওই জায়গাটা আমি সবসময় আমি মানে রাত হোক আর দিন হোক, আমি ওই জায়গাটা গেলে আমি ঢাকা থেকে রওনা হইলাম, চন্দ্রদ্বীপ গেলে পার হইলে আমি ওই জায়গাটা যাওয়ার আগে চন্দ্রদ্বীপ গেলে পার হইলে আমি গ্লাসটা লাগিয়ে দিই। মানে আমি সবসময় ওই জায়গাটা আমি সবসময় আমি আমার টার্গেটে রাখতাম, যে জায়গাটায় আমি সবসময় সতর্ক থাকবো। আর আর কোনো জায়গায় সিগারেট ধরাই বা না ধরাই, আমি চন্দ্রদ্বীপ গেলে পার হইলে আমি রাত্রে একটা সিগারেট ধরাইতাম।
তো ভাই, অনেক সময় হয় কি, গাড়ি চালানোর সময় অনেক যাত্রী এসে বলে যে আমার কাছে টাকা নাই, আমাকে আমার গন্তব্যস্থলে পৌঁছে দেন। তো ওই ক্ষেত্রে আপনাদের কি করার থাকে?
এই ক্ষেত্রে আমাদের কি করা, এটা আমার জানা সত্যি ইমাদ পরিবহন, আমি যেহেতু অনেকদিন চালাইতেছি, ইমাদ পরিবহন আজ পর্যন্ত এরকম কোনো আমি যাচ্ছি দেখি নেই যে রিটার্ন বাসায় চলে গেছে। টাকা না থাকলে আমাদের যতটুকু দায়িত্ব আমরা ম্যানেজারে ফোন দিই, কিংবা আমাদের ফোরম্যানে ফোন দিই, কিংবা যে জেনারেল ম্যানেজার আছে সাকত ভাই, মোস্তাফিজ রহমান, তাদের ফোন দিই, ভাই এই একটা লোক মানে বিপদে পড়ছে, এখন তার তো খুলনা যাওয়া দরকার। তখন সে কোম্পানির সাথে কথা বলে তারা সৌজন্যের টিকিট নিয়ে দেয়। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে এইখান থেকে ভাঙ্গা যাবো একটা মহিলা, টাকা পয়সা নাই, ওই ক্ষেত্রে আর কারোর প্রয়োজন হয় না। চিন্তা করছে এতটুক যদি বিএপি চেকারও ধরে, যদি বলি যে ভাই অসহায় মানুষ ভাড়া নাই, সে ভাঙ্গা নামবো আমি নিয়েছি, তো চেকার প্রতি আমার অতটুকু আত্মবিশ্বাস আছে যে যেহেতু আমি কোনো সময় আমার নামে খারাপ কোনো ক্লেম নাই, তো আমার কিছু কইব, ওই হিসাব করে আমি কেউ আর জানাই না। ওইটা মানে আমার নিজের দিক দিয়ে আমি তার হেল্পটা করি।
তো ভাই, বর্তমানে তো আপনি ইমাদ পরিবহনের সাথে আছেন, তো এই কোম্পানির ম্যানেজমেন্ট বলেন, এই কোম্পানির যারা আছে এই ম্যানেজমেন্টের দায়িত্বে, তারা কেমন বা তাদের ব্যবহার আচরণ স্টাফদের সাথে কেমন যদি বলতেন।
এটা এক কথা বলতে গেলে অসাধারণ, কারণ যারা ইমাদ পরিবহনে গাড়ি চালাইছেন, আমি অনলি ওয়ান একটা লোকের নাম বলবো, আমাদের ঢাকার ফোরম্যান মোহাম্মদ নাসির ভাই। যদি কোনো হেল্পার কোনো ড্রাইভার কোনো দিন বলতে পারে যে একজন হেল্পারকে আমাদের ফোরম্যান নাসির ভাই যে নাম ধরে ডাক দিছে, আমি তার আজীবন গোলামি কাটব, এটা স্ট্যাম্প করে দিলাম। যদি কোনো হেল্পার বলতে পারে যে আমাদের ম্যানেজার ফোরম্যান সাহেব নাসির ভাই যে কোনো একটা হেল্পারের নাম ধরে ডাক দিছে, এদিকে আয়, কিংবা তুই তো আমারই কইছে, যদি কেউ প্রমাণ দেয় তারে, আমি আজ জীবন তার গোলামি কাটুম, এতটুকু বিশ্বাস আমি এর প্রতি আমার আছে।
তো ভাই, বর্তমানে তো পরিবহন চালাচ্ছেন, তো ভবিষ্যতে উন্নত মানের গাড়ি চালানোর ইচ্ছা আছে নাকি গাড়ি চালানোর ইচ্ছা নাকি, যদি এই সম্পর্কে কিছু বলতেন।
উন্নত মানে মানে গাড়ি চালামু, যদি ইমাদ পরিবহন আসে চালার চেষ্টা করবো। আর ইমাদ পরিবহন আমার এরকম সময় আমার চাকরি দিছে আমাদের ম্যানেজার, আমাদের মানে সদ্য বড় ভাই ম্যানেজার মোহাম্মদ সেলিম শেখ, আমার সে যে সময়টা চাকরি দিছে তখন যার নুন কামো তার গুণগান গামো, আমার পিঠ দেওয়ালে ঠেকে গেছে গা, আমার যাওয়ার আর কোনো জায়গায় স্থান ছিল না। ওই সময় সেলিম ভাই আমার ইমাদ পরিবহনে চাকরি দিছে। তো এই ঋণ আর এই কথাটা আমি কোনোদিনই বলতে পারবো না যে এরকম সময় মানে আমার সে চাকরিটা দিছে যে এক হিসাবে আমার কাছে আমার মনে হয় মানে আল্লাহর একটা রহমত, এরকম সময় আমার এরকম ভাবে আমার একটা এই একটা ইমাদ পরিবহন একটা চাকরি দিচ্ছে।
তো ভাই আপনার কাছে সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে বাস লাভারদেরকে কেমন চোখে দেখেন এবং তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে নাকি?
মানে বাস লাভারদের আমার ভাই মনে করি। সর্বপ্রথম কথা হলো bus lover আমার ভাই, কারণ একটা ড্রাইভার সে যতই ভিডিও বানাক আর যতই ফেমাস হোক, তার পিছিয়ে সবচেয়ে বড় অবদান থাকে একটা bus lover. আর বাস লাভারদের আমার ভালো লাগার কারণ আমি বলি যে আমি মনে করি যে আমরা রানিং এ দুইটা হেড ডিপার দিলে যে পরিমাণ খুশি হয়, একজন ওর কাছে ওর 10,000 টাকা দিলে এই খুশিটা হয় না। মানে আমরা বাসটা যদি ব্রেক করে যদি তার সাথে একটু ভালো কথা বলি কিংবা একটু হাত মিলাই, সে যে পরিমাণ খুশি হয়, আমার জানা সত্ত্বেও ওর 10,000 টাকা দিল সেরকম খুশিটা হয় না।
তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
তাদের উদ্দেশ্য এক কথা বলতে, I love you Bangladesh bus লাভারদের, আমার মন থেকে আমি অনেক ভালোবাসি।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য এবং আপনার পরিবহন লাইফে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতার কথা আমাদেরকে Share করলেন, তার জন্য আবারও আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ ভরসা।
আল্লাহ হাফেজ।